আজকের ধামাকা offer Green Mattress and Bedding আমাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, একটি টাকা অগ্রিম ছাড়া সারা Bangladesh সম্পূর্ণ ফ্রি ডেলিভারি। সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে আপনি প্রোডাক্টটি আমাদের থেকে পারচেস করতে পারবেন, কোনো একটি টাকা অগ্রিম পে করতে হবে না আপনাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি গ্রিন ম্যাট্রেসের আরো একটি নতুন ভিডিওতে। আজকে আমরা নিয়ে আসছি আমাদের মোস্ট পপুলার যে প্রোডাক্ট বেড টপার নিয়ে। ইজিপশিয়ান মাইক্রোপলিতে এই টপারটি আমরা আমাদের নিজস্ব ওয়্যার হাউসে প্রস্তুত করে থাকি। তো এই টপারটিতে আমরা যে বিশেষত্বগুলো বলে থাকি যে আমরা যে ফেব্রিক্সটা ইউজ করতেছি সেটা হলো আলট্রা টুইল কটন ফেব্রিক্স, যেটা আপনার সম্পূর্ণ পুরোটা ফেব্রিক্স একদম সফট এবং আরামদায়ক এবং একটু মোটা সুতার হবে, যেটা আপনার কখনো ববলিন উঠবে না, সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড করতেছি। আর আমাদের এই টপারটা আমরা সবসময় বলে দিই যে আপনার হালকা একটু চাপবে, তবে কখনোই শক্ত বা গিটলা হবে না এবং হান্ড্রেড পার্সেন্ট গরম হবে না। এবং এই টপারটিতে আমরা দেখুন ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড টেকনোলজি ইউজ করার কারণে সুন্দর করে পাইপিং করে দিয়েছি, যেন সেটা দেখতে একটা স্টাইলিশ লুক দেয় এবং আপনার হোটেল টাইপ ভাইবস আপনার বাসায় চলে আসে এবং খুব সফট এবং আরামদায়ক হয়ে থাকে। দেখুন আমি চাপ দিচ্ছি কতটা সফট এবং আস্তে করে উঠে যাচ্ছে। এটা সম্পূর্ণ আপনার মাইক্রোপলি ইউজ করার কারণে এটা কখনোই গরম হবে না। এবং আমরা চারপাশে চারটি এলাস্টিক বেল্ট অ্যাডজাস্ট করে দিয়েছি, যেটার কারণে আপনার বাসার যে কোনো ম্যাট্রেস, তোষক বা জাজিমের সাথে খুব সহজে আপনি সেট করে নিতে পারবেন। এবং এই টপারটি আমাদের কাছ থেকে পারচেস করতে হলে একটি টাকা আপনাকে অগ্রিম পে করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় প্রোডাক্টটি চলে গেলে আপনি খুলে চেক করে তারপরে আমাদের পেমেন্টটি আপনি পরিশোধ করে দিবেন। এবং কেউ যদি চান যে সরাসরি আমাদের ওয়্যার হাউস বা আমাদের শোরুম ভিজিট করে আমাদের থেকে প্রোডাক্টটি পারচেস করতে, তাহলে আপনারা চলে আসতে পারেন Dhaka মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদ বা আপনার মেট্রো হিসাব করে আসলে দুইশো ছিয়াশি নম্বর পিলারের দিকে আপনার ফুটওভার ব্রিজ, কেন্দ্রীয় মসজিদ, ফুলকলি মিষ্টি দোকান, ঠিক এই গলিতে ঢুকে এক মিনিট সামনে আগাইলেই আপনি শপটার আউটলেটটা পাবেন। তার উল্টা পাশে হলো আমাদের এই শপটি এবং এর আগের গলিতেই হলো আমাদের ফ্যাক্টরিটি। আপনারা যারা চান সরাসরি আমাদের ফ্যাক্টরিতে বা ওয়্যার হাউসে চলে এসে আমাদের শোরুম ভিজিট করে বা আমাদের ওয়েবসাইট ভিজিট করে অথবা আমাদের পেজ ভিজিট করে আমাদের থেকে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। পাশাপাশি আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আপনার বেডিং আইটেমের যে কাজ করতেছি, মোটামুটি সব আইটেম আমাদের কাছে পাবেন। তারপর আমি যেটা দেখাবো আকর্ষণীয় শিমুল তুলার বালিশ। খুব ন্যাচারাল প্রকৃতির যে আরামদায়ক একটি বালিশ চান যারা, যে আমার প্রাকৃতিক একটা বালিশ দরকার শিমুল তুলার, সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ পাইপিং করা দেওয়া আছে এবং একটা জিপার সিস্টেম করে দেওয়া আছে, যে জায়গায় আপনি খুলে চেক করে আপনার তুলাটি বুঝে নিতে পারবেন যে হান্ড্রেড পার্সেন্ট আমরা শিমুল তুলা ইউজ করেছি কিনা। এবং এই শিমুল তুলার পরও আপনি যদি চান যেটা রোদে দিতে বা কাপড়টা ধুইতে, আপনি সহজেই কাপড়টা ওয়াশেবল করতে পারবেন এবং আবার জিপারটা তুলাটা পরে অ্যাডজাস্ট করে রাখতে পারবেন। তারপরে আমরা দেখাবো একটি মাইক্রোপলি বালিশ, যেটা আমরা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড টেকনোলজিতে হোটেল টাইপ কোয়ালিটিতে তৈরি করেছি। সুন্দর একটি ডাবল পাইপিং করে দিয়েছি যেন মজবুত এবং সবসময় স্ট্রেট থাকে। দেখুন কতটা সফট এবং আরামদায়ক। ছেড়ে দিচ্ছি, আবার আগের অবস্থানে আসতেছে এবং চাপ দিচ্ছি নিচের দিকে চলে যাচ্ছে। এই বালিশটি আমাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের শপ ভিজিট করে অথবা আপনার ওয়েবসাইট বা আমাদের ওয়্যার হাউস ভিজিট করেও।
এই বালিশটিতেও আমরা একটি জিপার সিস্টেম করে দিয়েছি, যেন আপনি অবশ্যই খুলে দেখে তারপর আপনার এই প্রোডাক্টটি পারচেস করতে পারেন, সম্পূর্ণ মাইক্রোপলি ইউজ হয়েছে কিনা। এই বালিশটি আমাদের থেকে আমাদের প্রায় নিতে পারবেন। আপনার একটি বালিশের প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা করে। আর আপনারা যদি চান যে একটি টপার আপনারা আমাদের থেকে কিভাবে পারচেস করতে চান, এই টপারটির প্রাইস হলো ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য তিন ইঞ্চি থিকনেসের যেটা, সেটা পঁয়ত্রিশশো টাকা এবং যেটা চার ইঞ্চি থিকনেস ছয় ফিট বাই সাত ফিট সেটা পঁয়তাল্লিশশো টাকা। আবার যদি আপনি চান যে পাঁচ ফিট বাই সাত ফিট কুইন সাইজ খাটের জন্য নেবেন, সেক্ষেত্রে পাঁচ ফিট বাই সাত ফিট তিন ইঞ্চি থিকনেসেরটা প্রাইস পড়বে বত্রিশশো টাকা এবং চার ইঞ্চি থিকনেসেরটা পড়বে বিয়াল্লিশশো টাকা। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার প্রাইসগুলো দেখে এবং আপনার নাম, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। একটি টাকা আপনাকে অগ্রিম পে করতে হবে না। আপনার বাসায় হোম ডেলিভারি যাওয়ার পরে আপনি দেখে বুঝে তারপরে টাকাটা অবশ্যই পরিশোধ করবেন। পাশাপাশি আমাদের বেডিং সেক্টরে অনেক আইটেম আছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।